৭২-এর সংবিধান এবং চুপ্পুর সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি, ওই শপথেও আমরা যেতে চাই না। এই সনদ, মাননীয় এখানে কমিশন সদস্য আছেন, আপনারা একটা শপথ প্রস্তাব করেন, আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবেন না, শপথও নেবেন। কারণ হচ্ছে আমি চুপ্পুর কাছে গিয়ে আর শপথ নিতে চাই না, এটা সম্মানিত না, এটা গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ্পুর অধীনে শপথ নিতে হয়। সিম্পলি ৭২-এর সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য ২৪-এ ১৪০০ লোক জীবন দেয় নাই, প্র্যাকটিক্যাল না, এটা প্রয়োজন নাই আমার। প্র্যাকটিক্যালি দেখেন যে আমাদের রাষ্ট্র গঠনের যে লড়াই, পৃথিবীর ইতিহাস বলছে মোটা দাগে ১০০ বছরের বেশি কোনো রাষ্ট্র থাকে না। মোটা দাগে আপনি যদি দেখেন, গত ১০০ বছরের মধ্যে পোল্যান্ড নামক দেশটা দুইবার ম্যাপ থেকে হারায় গেছে, আবার দুইবার আসছে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে তাকে দখল করে ফেলছে, দখল করে ম্যাপ চেঞ্জ করে ফেলছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধই তো শুরু হইলো, ড্যানজিগ করিডোর দখল করার মধ্য দিয়ে হিটলার পোল্যান্ডকে খাইয়ে ফেলছে প্রথম। আবার পোল্যান্ড তো রাষ্ট্র হিসেবে ফিরে এসছে। আবার দেখেন ১০০ বছর আগে কি বাংলাদেশ নামক কোনো রাষ্ট্র ছিল? ভারত নামে কোনো রাষ্ট্র ছিল? পাকিস্তান নামে কেউ ছিল? মালদ্বীপ, নেপাল, ভুটান, বার্মা, এই নামে কি কোনো রাষ্ট্র ছিল? ছিল না। তাহলে আমার আইডেন্টিটি, আমার জিওগ্রাফি কিন্তু একটা চেঞ্জেবল রিয়ালিটি। যেটা চেঞ্জ হয় না সেটা হচ্ছে ব্যক্তির স্বপ্ন। একটা কমিউনিটি, একটা পলিটি যে ডেভেলপ করে, এই পলিটির আকাঙ্ক্ষা পরিবর্তন হয় না। তারা ফ্রেম চেঞ্জ করে, কিন্তু তাদের স্বপ্নগুলো তারা ভিন্ন ভিন্ন ভাষায়, ভিন্ন ভিন্ন জিওগ্রাফিতে বাস্তবায়ন করতে চায়। থার্ড কথা হচ্ছে, জুলাই সনদকে দেখতে হবে আমার ঐতিহাসিক আকাঙ্ক্ষার জায়গায়। দেখেন ২০০৫ সালে যখন বঙ্গভঙ্গ হলো, আপনি যদি হিস্ট্রি পড়েন, এই ভূখণ্ডের মানুষ যে কি পরিমাণ ইন্সপায়ার্ড হয়েছিল যে পূর্ব বাংলা আসামের কিছু অংশ নিয়ে একটা নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক শাখা হয়েছে, যেটার মাধ্যমে ব্রিটিশ কলোনিয়াল রুলাররা যারা আছে তারা কিঞ্চিত হলেও এখানে ডেভেলপমেন্ট করবে, কিছু কাজ করবে। এবং আপনি দেখবেন যে বাংলাদেশের প্রচুর primary school, high school, college দেখবেন ওই সময়টাতে প্রতিষ্ঠিত। স্কুলগুলো, কলেজগুলোর নামও দেখবেন interesting, Jubilee school, Jubilee college, এরকম দেখবেন খুব বিখ্যাত বিখ্যাত বিভিন্ন জেলাতে স্কুল কলেজ আছে। এবং সেটা সেই সময়টাতে হয়েছে ১৯০৫ থেকে ১৯১১। আবার দেখেন মুসলিম লীগ তার এক বছর আগে হয়েছে ৪-এ। মুসলিম লীগের কনফারেন্স দেখেন এখানে হয়েছে শাহবাগে। তো সেইখানে মুসলিম লীগের প্রতিষ্ঠা নিয়ে নিখিল ভারত মুসলিম লীগ, মানে যেই মুসলমানরা মোঘল এম্পায়ার আকারে ১৭৫৭, তারপরে হচ্ছে ১৮৩৬ দিল্লি হারাইলো, এরপরে বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুনে পাঠাইলো, সেই যে ক্ষমতা হারানোর ৫০০ বছরের গ্লোরি, সেখান থেকে সে দেখতে পাচ্ছে যে আবার একটা ইউনিটির জায়গা তৈরি হচ্ছে কিনা, কিন্তু সে আবার ফেল করলো। আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা ১৯২১-এর যে লড়াই, নবাব সলিমুল্লাহ তার লাঠি উঠায় বড় লাটের টেবিলে থাপড়ায় বলছে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা পিছায় যাচ্ছে কেন, টাকা দিচ্ছেন না কেন? এবং তার বডিগার্ড কিন্তু তাকে তো করছে, এই কথাটা কেউ বলে না। নবাব সলিমুল্লাহ কিন্তু সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। 2 দিন পর তার লাশ ঢাকাতে এনে তাকে ভেরি হাই সিকিউরিটি মানে রিয়েলিটিতে তাকে দাফন করা হয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাও কিন্তু এরকম একটা ইউফোরিয়া তৈরি করেছে আমার জনগোষ্ঠীর মাঝে। আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া প্রথম জেনারেশন তারা বোঝার চেষ্টা করেছে আমার একটা রাষ্ট্র লাগবে আমার এই কমিউনিটির অধিকারকে তৈরি করবার জন্য। লাহোর রেজলিউশন, পাকিস্তান আন্দোলন, এবং দেখেন পাকিস্তান রাষ্ট্রটা বানাইছে কারা? আজকের পাকিস্তানিরা কিন্তু পাকিস্তান রাষ্ট্র বানায় নাই, বাঙালিরা বানাইছে পাকিস্তান রাষ্ট্র। 46-এর ইলেকশনে দেখেন মুসলিম লীগ পাকিস্তানের কোনো প্রভিন্সে মেজরিটি হয় নাই এবং সরকার গঠন করতে পারে নাই, এক্সেপ্ট ইন বেঙ্গল। তারা সরকার গঠন করেছে এখানে। কেন? ওই যে জমিনদারি প্রথা বিলুপ্ত করা হবে, ওই আমার কমিউনিটির আকাঙ্ক্ষা, আমার স্বপ্ন যে আমরা আবার সমান হব, আমরা প্রজা থাকবো না। তো এই যে ইউফোরিয়াটা তৈরি করলো পাকিস্তান রাষ্ট্র, জমিদারি প্রথা বিলুপ্ত করা, কিন্তু আবার এটা একটা ফ্রাস্ট্রেশন তৈরি করা শুরু করলো যখন দেখা গেছে যে মেজরিটির ভাষাকে ভাষা আকারে রেকগনাইজ করা হচ্ছে না। তার ভিতর একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এবং একটা হতাশা তৈরি করেছে। আবার রাষ্ট্র প্রকল্পে হাত দিতে হয়েছে, আবার ৭১ তৈরি হয়েছে। তো এই কমাগুলোর কথা কেন বলছি যে আজাদির লড়াইতে কোনো দাড়ি নাই। এই জন্য আমরা গণ অভ্যুত্থান নিয়ে যেভাবে গর্বিত, আমরা এটাকে সাকসেসফুল করতে চাই। অ্যাট the same time মনে রাখতে হবে এই লড়াইয়ের পরের শূন্যস্থানটার জন্য আমার লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। সব কিছু এইবার আমি অর্জন করতে পারবো না, কোনটা প্র্যাকটিক্যালি এখনই অ্যাচিভেবল সেটা নিয়ে আমাকে লড়াই করতে হবে, কোনটা আমি আগামী দিনের ফাইটের জন্য রেখে দিয়েছি। এবং ইতিমধ্যে আমি বলছি যে বাংলাদেশের আগামী গণ অভ্যুত্থানের বীজ এই জুলাই সনদে লেখা হয়ে গেছে। যেভাবে ৭১-এর ঘোষণাপত্রে ১৭ এপ্রিলে লেখা ছিল যে বাংলাদেশে ১৯৯০ হবে, ২০২৪ হবে, এভাবেই প্রত্যেকটা আন্দোলনের ইন্সপিরেশন এবং স্বপ্ন আকাঙ্ক্ষাটা পরবর্তী গণ অভ্যুত্থান, পরবর্তী আমার জাতি গঠন প্রকল্প, আমার রাষ্ট্র প্রকল্প তৈরি বিনির্মাণের বীজ বপন করে দেওয়া যায়। অতএব সেই জায়গায় রাজনৈতিক দল এবং পলিটি আকারে আমাকে দেখতে হবে যে আমার গণ অভ্যুত্থান পরেরটা কতটা ভায়োলেন্ট হবে আর কতটা পিসফুল হবে, কতটা ডেমোক্রেটিক হবে এবং কতটা হাসিনাকে ফেলে পালানোর মতো করে করতে হবে। এই বাস্তবতার নিরিখে হচ্ছে আজকের জুলাই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের তরিকা আলোচনা করতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে সংবিধান আসলে এখন নাই, ডিফ্যাক্টো ডেড। এই সরকার ১০৬-এর সরকার না, ১০৬-এর সরকার এটা না।
ঘরের একটা ছেলেকে ডাক্তার বানাতে চেয়েছে, তো প্রথম সন্তান মেডিকেলে চান্স পায়নি, তো তারপরে দ্বিতীয় সন্তানের উপরে বাপ মা ভর করছে যে তোরে ডাক্তার বানাইয়াই ছাড়বো, তো ও মেডিকেলে চান্স পায়নি। এখন আর ধন বাকি আছে একজন, এখন তারে বুয়েটের কোচিংও করায়, মেডিকেলের কোচিংও করায়, বিশ্ববিদ্যালয়ের কোচিংও করায়, বাট দিন শেষে বলে তোর কিন্তু চান্স পাইতে হবে মেডিকেলে। এখন ওই যে ওরে চেপে ধইরা যে মেডিকেলে ভর্তি করানোর যে কনসিকোয়েন্স, আমরা আসলে রাষ্ট্র আকারে, জাতি আকারে ওই জায়গাতে এসে কালডিসাকে পড়ে গেছি, ডেড এন্ডে ঢুকে গেছি, যে মানে আমাদের অবিশ্বাস, আমাদের ফেইলিওর, আমাদের কালেকটিভ এক্সপেকটেশন অ্যান্ড অ্যাসপিরেশনের যে ডেলিভারি হয় নাই, এইটা না হওয়ার কারণে আমার জাতির জেনারেশন আফটার জেনারেশনের সম্মিলিত স্বপ্ন আকাঙ্ক্ষাগুলো জমে গেছে এই গণ অভ্যুত্থানে। তো সেই সংকটের জায়গায় এসে একটা সমুদ্র পরিমাণ না পাওয়ার জায়গাটা একটা প্রত্যাশার সমুদ্রে পরিণত হয়েছে এবং মনে হচ্ছে যে এবার না পেলে কি হবে, আমার হারাধন কি হবে, ও আবার কবে জন্মাবে। তো এরপরে হচ্ছে যে এরপর আর একটা গণ অভ্যুত্থান হবে কিনা, আবার মানুষকে জীবন দিতে হবে কিনা, এই রিয়েলিটিগুলো রয়ে গেছে। সেই জায়গাতে আমি বরাবরই খুবই আশাবাদী মানুষ। হিস্ট্রির ছাত্র, ইতিহাসের ছাত্র হিসাবে আমরা দেখেছি যে ব্রিটিশ পলিটিক্সে একজন বিখ্যাত লেফটিস্ট পলিটিশিয়ান আছে, টনি বেন, মারা গেছেন। অক্সফোর্ড ছাত্র ইউনিয়নের একসময় প্রেসিডেন্ট ছিলেন এবং তার নেতৃত্বে হিটলার যখন ক্ষমতায়, তখন অক্সফোর্ড ছাত্র ইউনিয়নে একটা <coughs> বিখ্যাত ডিবেট হয়েছিল, <coughs> whether the students shall fight for the king, মানে আমরা এই ছাত্র সমাজ নতুন করে যদি আবার একটা যুদ্ধ লাগে, হিটলারের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় তাহলে যুদ্ধ করবো কিনা। এবং ছাত্র সংসদ তখন বিপুল ভোটে তার নেতৃত্বে প্যাসিফিস্ট আইডিয়াতে ভোট দিয়েছিল যে আমরা যুদ্ধ করব না, কারণ প্রথম বিশ্বযুদ্ধ তখনও very fresh in their collective memory. তো সেই জায়গাতে আমাদেরও এই টনি বেনকে কেন মানে আমাকে রেলেভেন্ট মনে হচ্ছে এখন, তার ডায়েরিতে জেনারেশনাল ফাইট বলে একটা জিনিস তিনি এক্সপ্লেইন করেছেন যে প্রত্যেক জেনারেশনের একটা নিজস্ব লড়াই আছে। আমাদের সমস্যা হচ্ছে আমার আগের জেনারেশন, আমার আগের প্রজন্ম তার লড়াইটা দায় আকারে আমার উপরে শুধু পাস করে দেয়, তার দায়িত্বের ফেইলিওরটা সে নেয় নাই। এই জন্য দেখবেন যে প্রত্যেক পূর্ব জেনারেশন যারা আছেন, যারা আমাদের রাজনৈতিক অগ্রজ, তারা কখনোই আলোচনাটা করেন না তার জেনারেশন কীভাবে ফেল করেছে, কোথায় কোথায় ফেল করেছে।
এবং ওই ফেইলিওরটাকে আমরা কিভাবে নতুন ডেলিভারি আকারে এখানে যোগ বিয়োগ করতে পারি, কাস্টমাইজ করতে পারি, সেই জায়গাটায় আমরা বোধ করছি যে 24-এর গণ অভ্যুত্থানের একটা জেনারেশনাল ফাইট আছে। ৭১ যেভাবে আমাদের বাবাদের জেনারেশনাল ফাইট ছিল, তার বাবাদের, আমার দাদার যেভাবে ৪৭ একটা জেনারেশনাল ফাইট ছিল, ৯০-তে আমার বড় ভাইদের একটা জেনারেশনাল ফাইট ছিল, তেমনি আমাদেরও ছিল ২৪ একটা ফাইট। এবং এই ফাইটটার দাঁড়ি নাই। লড়াই, জাতি গঠন, রাষ্ট্র গঠনের যে লড়াই, এই লড়াইটা হচ্ছে কমা দিয়ে চলতে হয়, মানে এর আর একটা পরের লড়াই আছে, মানে ওই জায়গাটাকে আপনার খালি রাখতে হয়। আমরা যে ছোটবেলায় পরীক্ষায় পড়েছি শূন্যস্থান পূরণ করেন, দেখবেন যে এইটা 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 এটা বলে দেয়, একটা বক্স খালি রাখে শূন্যস্থানটা পূরণ করবার জন্য। তো জাতির ইতিহাসের লড়াইটা হচ্ছে আমার ২৪-এর পরে আর একটা শূন্যস্থান তৈরি হয়ে আছে। এটাই হচ্ছে একটা বিপ্লব, একটা পরিবর্তন, একটা গণ অভ্যুত্থান, একটা যুদ্ধ, একটা ভোট, একটা সব কিছু, ম্যাপ পরিবর্তন, এই সব কিছু মিলায় হচ্ছে সেই লড়াই।